এই যে বন্ধুরা, আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, তো এই যে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখানে মা আর ভাই দুজনেই রেডি হয়ে নিয়েছে। আর মিঠি তো আসবে না ক্যামেরার সামনে, তাই আর কি বলবো। চলুন বেরিয়ে পড়ি, দেরি।
বেরিয়ে পড়েছি এখন। আর বিয়েবাড়িটা ছিল আমাদের পাড়াতেই, তাই পায়ে হেঁটেই চলে এসেছি। আর এই যে যেই বিয়েবাড়িটা প্রথমে দেখালাম, এখানে কিন্তু আমাদের নিমন্ত্রণ নেই, পাশাপাশি দুটো বিয়েবাড়ি আছে, তো এখানে অন্য কারোর বিয়ে হচ্ছে, যাই হোক। আর এখন এই যে বর এসেছে, এখন বর বরণ করা হচ্ছে। আর যার বিয়ে হচ্ছে সে সম্পর্কে আমার ভাগ্নি হচ্ছে। তো চলুন এই যে চলে এসেছি। আর বিয়ের যে গেটটা সুন্দরভাবে, মানে বিয়েবাড়ির যে গেটটা সুন্দরভাবে সাজিয়েছিল, কিন্তু তখন একটু ভিড় ছিল, তাই ভালো করে তুলতে পারিনি। তো লাস্টে তুলেছিলাম গেটটা ভালো করে। আর এই যে এখানে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি। আর বিয়েবাড়িটাও একটুখানি সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে বিয়েবাড়িটা, এখানেও কিন্তু আমাদের বিয়ের অনুষ্ঠানও কিন্তু এই বিয়েবাড়িতেই হয়েছিল। তো খুব সুন্দর বিয়েবাড়িটা, অনেকটা জায়গা, দারুণ সুন্দর গাছপালা আছে, খুব সুন্দর জায়গা আর একদম খোলামেলা। তো এই যে এখন জামাই বরণ করা হচ্ছে ছাকনাতলায় এসে, এখানেই ছাকনাতলা হয়েছে। আর এই যে আমার পাশে দাঁড়িয়েছিল আমাদের পাশের বাড়ির একটা কাকিমা, তো কাকিমাকেও পরে দেখাচ্ছি, কাকিমা কিন্তু খুব ভালো। আর এই যে আপনাদের দাদাভাই চলে এসেছে, এখন ও নিয়েছে চিকেন শিক কাবাব। তো আমাকে বলছে তোমার জন্য তুমি খাও, আমি বললাম যে না তুমি খাও, আমি নিয়ে আসছি। আর এই যে এখন আমি নিয়ে নিয়েছি চিকেন শিক কাবাব, যেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল আর একদম গরম গরম বানিয়ে দিচ্ছিল। আর এখানে বানাচ্ছিল পাপড়ি চাট, তো পাপড়ি চাট আমি আর নিইনি। আর এই যে এখানে রয়েছে পনির পকোড়া, পাশে রয়েছে ভেজ পকোড়া, তার পাশে ছিল চিকেন সাটে। তো চলুন এখন আমি শিক কাবাবটা খেয়ে নিই। একটা খাওয়া হয়ে গেছে, তখন ক্যামেরাম্যান ছিল না, তাই ক্যামেরাম্যান পরে এসে এখন ভিডিওটা একটু তুলে দিল। আর শিক কাবাবটা তা বললাম খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ওদিকে আমার ক্যামেরাম্যান মানে আপনাদের দাদাভাই, সে খাচ্ছিল পাপড়ি চাট। তো আমি বললাম যে তোমার থেকে একটুখানি টেস্ট করে দেখি, আমি আর নেবো না, কারণ নিয়ে খেতে পারবো না। তো দেখলাম বেশ ভালো হয়েছে, তাই আর একটা পাপড়ি তুলে নিলাম। তো আমি আর আলাদা করে নিইনি, ওর থেকে আর একটুখানি নিয়ে নিলাম। বললাম যে এবার তুমি খেলে তুমি আর একটা নিয়ে নাও। আর এখন চলে এলাম আইসক্রিমের স্টলে, আইসক্রিম খাবো। আর নিয়ে নিয়েছি একটা ম্যাঙ্গো আইসক্রিম। আর ম্যাঙ্গো আইসক্রিমটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর পাশেই ছিল ফুচকা স্টল, তো ফুচকা আমি আর খাইনি, তাই ফুচকার ভিডিও আর তোলাও হয়নি, কারণ অনেক কিছু ছিল, সব কিছু খাওয়া সম্ভব ছিল না। আর কফি তো অবশ্যই ছিল, কিন্তু কফি আমরা কেউ খাইনি, তাই আর দেখানোও হয়নি। আর আমি এখন খাচ্ছিলাম চিকেন সাটে। চিকেন সাটেটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আপনাদের দাদাভাই ওদিকে খাচ্ছিল মকটেল। এখন আমি মিঠিকে বলেছিলাম যে তুই একটু ভিডিওটা তুলে দে। আর আপনাদের দাদাভাইকে বললাম যে তুমি মকটেল খেয়ে আমার জন্য একটা এনে দাও। আর তখন আমি একটা চেয়ার ফাঁকা ছিল, তো সেখানে বসেছিলাম, বললাম যে আমি আর উঠতে পারছি না, তুমি এনে দাও। তো ও চলে গেছিলো, এই যে তখন মকটেল বানাচ্ছিল ওই ভাই কি সুন্দর করে, তো সেই ভিডিওটা একটু সুন্দর করে তুলে নিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে আপনাদের দাদাভাই এখন মকটেল নিয়ে চলে এসেছে। আর মকটেলটাও কিন্তু বানিয়েছিল খুব সুন্দর। আর স্ন্যাক্সগুলো খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা মকটেলটা খেতে না দারুণ লাগছিল।
আর মিঠি তো ক্যামেরার সামনে আসবে না, আর ও তো বিয়ে বাড়িতে এসে শুধু আইসক্রিম আর মকটেলই খেয়েছে, মানে ওগুলোই ওর কাছে সব থেকে প্রিয় খাবার। তো আপনাদের দাদাভাইকে বললাম একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে নাও। আর বিয়েবাড়িটা এত সুন্দর, এত খোলামেলা, যতই মানুষ হোক না কেন, যতই ভিড় হোক না কেন, মানে মনে হবে না যে ভিড়, এত খোলামেলা, চারিদিকে জায়গা, খুব সুন্দর বিয়েবাড়িটা। আর এই যে ইনি হচ্ছেন আমাদের পাশের বাড়ির কাকিমা। তো কাকিমা খুব ভালো, জানেন যে আমি ভিডিও বানাই, তো আমাকে বলছিলেন যে রিলস বানা। তো আমি বললাম যে কাকিমা আমি তো ভিডিও বানিয়েছি, তো আপনি আসুন আপনার সাথে একটু ভিডিও বানাই। তো কাকিমা ওখানে কথা বলছিল, হাই বলছিল। তো আমি বললাম যে কাকিমা এখানে তো গান হচ্ছে এখন, তো আমি তো এই ভয়েসগুলো দিতে পারবো না, তো আমি পরে বাড়ি গিয়ে এডিট করে ভিডিওটা পোস্ট করবো। আর ওই যে আপনাদের দাদাভাই এখানে বসে আছে, আর দূরে রয়েছে একটা নারকেল গাছ। ওর চিন্তা হচ্ছে যে নারকেল গাছের তলায় যে মানুষগুলো দাঁড়িয়ে আছে তাদের মাথায় যদি নারকেল পড়ে কী হবে। কী জ্বালা বলুন তো বন্ধুরা, কত চিন্তা এর মাথায়। আর এই যে এইদিকে চলে এসেছে আমাদের বিয়ের কনে ছাকনাতলায়। আর এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এই যে বসে পড়েছি, দিয়ে দিয়েছে প্লেট, লেবু, আর দিয়েছে মটরশুঁটির কচুরি, আর তার সাথে দিয়েছিল চানা মশলা, আর এখন দিয়ে দিল এই যে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই খেতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আজকে আর খেতেই পারছিলাম না, কারণ ওই স্ন্যাক্সগুলো খেয়েছি। তো আরও যদি 2 ঘন্টা পর খেতে বসা হতো তো খুব ভালো হতো। তারপর তো কী করবো, বাড়ি যেতে হবে, রাত হয়ে যাচ্ছিলো, তাই খেতে বসে পড়লাম। আর তার সাথে দিয়েছিল কাসুন্দি। আর ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার এগুলো খেতে কিন্তু আমার দারুণ লাগে, তার সাথে যদি একটু কাসুন্দি আর কাঁচা পেঁয়াজ হয়। আর এই যে তারপরে দিয়ে দিচ্ছে সাদা ভাত, আর ওখানে দিয়েছে মাছ। তো আমি মাছ খাবো না, খেতে পারবো না, ওই জন্য আর নিইনি। তো আপনাদের দাদাভাইয়ের প্লেটেই দেখিয়ে দিলাম মাছ। তারপরে এই যে চলে এসেছে মাটন কষা, তো এখন সেটা দিয়েই ভাত খাওয়া হচ্ছে। আর সব রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল।
মেটে।
মেটে তোমার পছন্দ।
আর এই যে এখন দিয়ে দিয়েছে আমের চাটনি, আর তার সাথে দিয়েছে পাঁপড়, যেটা তো খেতে দুর্দান্ত লাগে শেষ পাতে চাটনি আর পাঁপড়। না এখনও শেষ পাত হয়নি, এখন একটু বাকি আছে।
চাটনিটা ভালো হয়েছে বল।
হ্যাঁ, রাজভোগ দারুণ। সুগার ফ্রি নাকি? Sugar free? Sugar free? ও আচ্ছা, ঠিক আছে, দাও।
খাওয়া দাওয়া করে হাত ধুয়ে এখন চলে এসেছি, এখন খাবো সব শেষে আইসক্রিম, আবার তারও শেষে খাবো পান। তো এই যে নিয়ে নিয়েছি একটা butterscotch ice cream, butterscotch mango 2 in 1, এই আইসক্রিমগুলো খেতে আমার দারুণ লাগে। তো চলুন আইসক্রিম খেয়ে নিয়েছি, এখন সব শেষে নিয়ে নিলাম পান। পান খেতে খেতে কিন্তু বাড়ি যাব না, এখন একটু যাব ছাকনাতলায়, তো ওখানে একটু কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব বাড়ি।
আসার সময় তো গেটটা ভালো করে তোলা হয়নি, তাই ভাবলাম যে এখন জায়গাটা ফাঁকা রয়েছে, গেটটা সুন্দর করে ভিডিও তুলে নিই। আর দেখুন কত সুন্দর সাজিয়েছে গেটটা। তারপর এখন হেঁটে হেঁটে চলে এলাম বাড়ি। আর খাওয়া দাওয়ার পর একটু হাঁটলে তো খাবারটাও বেশ ভালোভাবে হজম হয়ে যাবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওর সাথে।